আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে বেশ কয়েকটি সুখবর, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি ষাট বছর বয়সী প্রবাসীদের আপডেট। দীর্ঘদিন পর ষাট বছর বয়সী প্রবাসীদের পক্ষে আওয়াজ তুললেন স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ কুয়েতে বসবাসরত ষাট বছর বয়সী প্রবাসী যাদের উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট নেই তাদের আকামা নবায়নে প্রায় নয়শো দিনার খরচের যে আইন, এই আইনের সমালোচনা করেছেন। তিনি এটিকে দেশের ইতিহাসে কলঙ্ক বলে অভিহিত করেছেন। হাওয়ালিতে একটি ট্রাফিক অভিযানের সময় তিনি অবৈতনিক মজুরি এবং আবাসিক লঙ্ঘনগুলো তুলে ধরেছেন। অর্থাৎ যে সকল কোম্পানি শ্রমিকদের ন্যায্য মূল্য প্রদান করছে না, এছাড়াও শ্রমিকদের খেয়াল খবর রাখছে না, এ সম্পর্কে তুলে ধরেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন যে যে সকল কোম্পানি এ ধরনের আচরণ করবে, শ্রমিকদের ন্যায্য মূল্য প্রদান করবে না, তাদের সম্পর্কে অভিযোগ পাওয়া যাবে, তাদেরকে আইনের আওতায় আসতে হবে। এ ধরনের কার্যকলাপ কুয়েতের সুনামের ক্ষতি করে। তিনি আরও বলেছেন, প্রবাসীদের অধিকার সমুন্নত রাখতে, ন্যায় বিচার নিশ্চিত করতে, কুয়েতকে ন্যায্য ও মানবিক সমাজ হিসেবে উন্নীত করার জন্য মহামান্য আমির শেখ মিশাল আল সাবাহ আল আহমদের নির্দেশনা ব্যক্ত করা হয়েছে। ষাট বছর বয়সী প্রবাসীদের আকামা নবায়নে অতিরিক্ত যে মূল্য নির্ধারণ করা হয়েছে সে ব্যাপারে বলেছেন, রেসিডেন্সি ভিসা পুনর্নবীকরণের জন্য উচ্চ ফি প্রদান করতে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি না থাকা প্রয়োজন, তা কুয়েতের একটি মানবাধিকারের রেকর্ডে দাগ। উপপ্রধানমন্ত্রী এই সমালোচনা করেছেন। তিনি আরও বলেছেন, এই আইনের অধীনে পরিবর্তন দরকার। তিনি আরও উল্লেখ করে বলেছেন যে এমনও প্রবাসী রয়েছেন ষাট বছর বয়সী যারা কুয়েতে জন্মগ্রহণ করেছেন, এমনও অনেকেই রয়েছেন যারা কুয়েতে তাদের জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিয়েছেন। তাদের প্রতি অবশ্যই আমাদের ন্যায্য হতে হবে, তাদের পরিষেবার জন্য উপলব্ধি দেখাতে হবে, তাদের মৌলিক অধিকার রক্ষা করতে হবে এবং তাদেরকে কুয়েতে বসবাসের অনুমতি দিতে হবে। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত ক্যাবিনেটের সিদ্ধান্তের সাথে মিলিয়ে পরবর্তীতে তা প্রকাশ করা হবে। জানিয়ে দিচ্ছি প্রবাসীদের জন্য আরও একটি সুখবর। কুয়েতের আকদ ভিসা হাউল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের ভিসা আর্টিকেল আঠারো অর্থাৎ শন ভিসার মধ্যে যারা আকদ মাশরু সাগিরা রয়েছে তারা তাদের ভিসা ট্রান্সফার করতে পারবে। এ ব্যাপারে কুয়েত পিএএম অর্থাৎ public authority of man power কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে এসএমই প্রজেক্টের ভিসা অর্থাৎ স্মল মিডিয়াম এন্টারপ্রাইজের যে ভিসা সকল রয়েছে, যা অনেকেই আপনারা আরবিতে মাশরু সাগিরা নামে জানেন, এই ভিসার পরিবর্তন বা ট্রান্সফার বা হাউল করা যাবে এবং এর জন্য যে শর্ত ছিল পূর্বে তিন বছর মালিকের অধীনে কাজ করতে হবে, সেটিকে শিথিল করা হয়েছে। মাশরু সাগিরা ভিসাধারীরা যদি কুয়েতি মালিকের অধীনে তিন বছরের পরিবর্তে একটানা এক বছর কাজ করলে এবং স্পন্সর বা মালিক যদি ট্রান্সফার বা হাউল দিতে রাজি হয়ে যায়, তবে সে আকামা ট্রান্সফার করতে পারবে, মাশরু সাগিরা থেকে মাশরু সাগিরাতে ট্রান্সফার করতে পারবে। তবে এই এসএমই প্রজেক্টের ভিসাধারীরা অর্থাৎ মাশরু সাগিরা ভিসাধারীরা আহলি ভিসাতে ট্রান্সফার করতে পারবে না। ইতিমধ্যে অনেকেই জানতে চেয়েছিলেন মাশরু সাগিরা ভিসাধারীরা ট্রান্সফার বা হাউল করতে পারবে কিনা। নতুন এই নিয়মের মধ্যে জানা হয়ে গেল যে মাশরু সাগিরা থেকে মাশরু সাগিরাতেই ট্রান্সফার করা সম্ভব। অনেকেই মাশরু সাগিরা ভিসাধারীরা সাম্প্রতিক নিয়মে আহলি ভিসাতে ট্রান্সফার করার চিন্তা করছিলেন বা এ সম্পর্কে জানতে চেয়েছিলেন। পাঁচটি শর্তের মধ্যে যদি আপনার ভিসার ক্যাটাগরি পড়ে যায় তবে কোম্পানি থেকে পেপার নিয়ে আহলি ভিসার জন্য আবেদন করে রাখতে পারেন। উল্লেখ থাকে যে অনেকে এ ধরনের ভিসাধারীরা আবেদন করে রেখেছেন যেগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছানোর চেষ্টা করছি, আমার কাজ হলো পৌঁছে দেয়া। আশা করছি কেউ বিভ্রান্ত হবেন না বা মনে কষ্ট পাবেন না। এছাড়া যদি আরও তথ্য জানতে চান সরাসরি যাওয়া যা বা সন অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অভিযান আপডেট। স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহ এর নির্দেশনায় সতেরো নভেম্বর থেকে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত পুরো কুয়েত জুড়ে নিবিড় নিরাপত্তা অভিযান পরিচালনায় পাঁচশো আটষট্টি জন প্রবাসীকে আটক করেছে যারা আকামা আইন লঙ্ঘনকারী ছিল এবং শ্রম আইন লঙ্ঘনকারী তিনশো ছিয়ানব্বই জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়াও মন্ত্রণালয় থেকে আরও প্রকাশ করে বলা হয়েছে যে নিরাপত্তা অভিযানে এই কয়েকদিনে পাঁচশো আটষট্টি জন ব্যক্তিকে কুয়েত থেকে তাদের নিজ নিজ দেশে নির্বাসন বা ডিপোর্ট করা হয়েছে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, তিনি খাদেম থেকে সন হয়েছেন, আকামা পরিবর্তন হয়েছে কিন্তু সিভিল আইডি কার্ডে পরিবর্তন হয়নি। সিভিল আইডি কার্ডে হয়তো বা এক পাতার পরিবর্তন হয়েছে, আরেক পাতার পরিবর্তন হয়নি বা কোনো পরিবর্তনই হয়নি। এমত অবস্থায় কুয়েত থেকে বাংলাদেশে বা তাদের নিজ নিজ দেশে ট্রাভেল বা সফর করা যাবে কিনা? উত্তর হলো যে যদি কেউ আকামা পরিবর্তন করে থেকে থাকেন তবে নতুন সিভিল আইডি কার্ডের জন্য নতুন পেমেন্ট করে কুয়েত মোবাইল আইডি আপডেট করে নিতে হবে। কুয়েত মোবাইল আইডিতে যা তথ্য থাকবে এটি লাইভ এয়ারপোর্টে শো করলেই ট্রাভেল বা সফর করা যাবে, কোনো সমস্যা নেই। সিভিল আইডি কার্ডের যে প্রিন্ট কপি থাকে সেটিতে পরিবর্তন না হলেও কোনো সমস্যা নেই, ট্রাভেল করতে পারবেন। অনেকেই একই ধরনের সমস্যা পাসপোর্টে উল্লেখ করেছেন, পাসপোর্টের তথ্য পরিবর্তন করেছেন, সংশোধন করেছেন, সিভিল আইডি কার্ডে আপডেট হয়নি, সেক্ষেত্রে ট্রাভেল করা যাবে কিনা? তাদের জন্য একই নিয়ম প্রযোজ্য। কুয়েত মোবাইল আইডি আপডেট করে নেবেন। মোবাইল আইডিতে যদি তথ্যের পরিবর্তন না হয়ে থেকে থাকে তবে এটিকে পরিবর্তনের চেষ্টা করতে হবে এবং প্রিন্ট কপিও পরিবর্তনের চেষ্টা করতে হবে, নতুন করে আপডেটের জন্য চেষ্টা করতে হবে। চেষ্টার পরও যদি পরিবর্তন না হয় এবং আপনাকে ট্রাভেল করতে হয় সেক্ষেত্রে এয়ারপোর্টের লাইভ কুয়েত মোবাইল আইডি প্রদর্শন করলেই ট্রাভেল করতে পারবেন। আবার এও উল্লেখ করে দিচ্ছি যে অনেকেরই সিভিল আইডি কার্ডের তথ্যের পরিবর্তন এবং পাসপোর্টের তথ্যের পরিবর্তনের কারণে এয়ারপোর্টে হয়রানির শিকার হয়েছেন, তাই যাই করবেন নিজে দায়িত্বে করে নেবেন। অনেকেই কমেন্ট করেছেন এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনে যদি সংশোধন করা দরকার হয়ে থাকে কুয়েত থেকে সেটি করা যাবে কিনা।
কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে এনআইডি কার্ডের সংশোধন করা হয় না, তবে নতুন করে এনআইডি কার্ড বানাতে দেওয়া হয়। কুয়েত থেকে বানানো যে জন্ম নিবন্ধন রয়েছে সেটিতে কোনো ভুল থাকলে সে ব্যাপারে দূতাবাসে যোগাযোগ করতে পারেন। আর একটি গুরুত্বপূর্ণ কমেন্ট এসেছে যে বাংলাদেশ থেকে অনেকেই এনআইডি কার্ড বানাতে দিয়েছিলেন, কুয়েতে এসে সেটির অনলাইন কপি পাচ্ছেন, মূল কপিটি কুয়েত থেকে উঠাতে পারবেন কিনা, অর্থাৎ স্মার্ট কার্ড দূতাবাস থেকে উঠানো যাবে কিনা। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে স্মার্ট কার্ড বা মূল এনআইডি কার্ড প্রদান করা হচ্ছে না। কুয়েত থেকে নতুন করে বানাতে দিতে পারেন, সেক্ষেত্রে নতুন এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড তৈরি হয়ে গেলে দূতাবাস থেকে আপনাকে জানানো হবে। বাংলাদেশ থেকে বানাতে দিয়ে কুয়েত থেকে সেটির মূল কপি উঠানো যাবে না, অনলাইন কপিটি উঠিয়ে সকল কাজ করতে পারবেন। জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ আরও একটি তথ্য। জিসিসির শীর্ষ সম্মেলনের আয়োজক কুয়েত হওয়ায় কুয়েতে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এদিন মন্ত্রণালয় সহ সকল সরকার শাসিত প্রতিষ্ঠান এবং বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ভিডিওটির তথ্য অন্যদেরকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিতে পারেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিতে পারেন। আর যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
What is